একজন নবী, যার নাম দুইটা, আহমদ, মুহাম্মদ। জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজির জন্ম হলো, ঠিক জন্মের মুহূর্তে যেই কাহিনী আসমানে ঘটেছে আর জমিনে ঘটেছে, ঠিক জন্মের মুহূর্তে নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা অনুষ্ঠানকে হালকা করে দেয়। এইগুলি জরুরি কিছু না, এগুলি বেদাত, বোঝেন না, এগুলি কোনো বিষয় না। মানে এমন ভাবে কথা বলে, ওর চাইতে বড় আলেম এই জগতের আয় নাই। তোর মতন আলেম এই উম্মতে মুহাম্মাদিরা ঘাস কাটতেও রাখে না, ঠিক কি না? বেয়াদব, এরা হলো বেয়াদব। যার কাছে নবীজির ইজ্জত নাই, সে কওমে মুহাম্মাদির একজন উম্মত দাবি করতে সে পারে না, ঠিক কিনা বলো? নবীজির উম্মত যদি হতে চাও, আদব শেখো। কিভাবে নবীজিকে সম্বোধন করবে, আদব শেখো। নবীজির সামনে জোরে কথা বলাও নিষেধ। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এ কার কথা? বলেন, কার কথা? নবীজির সামনে জোরে আওয়াজ করে কথা বলতে আল্লাহ নিষেধ করেছেন। রওজা শরীফে নবীজির হুজুরের সামনে আয়াতটা এখনো লেখা আছে। হুজুরের রওজা শরীফের জালি, ওয়াল, এই ওয়ালের উপরে লেখা আছে। বলেন না সুবহানাল্লাহ। লেখা আছে ওখানে, লেখা আছে। হাজরিন, হুজুর যখন জন্মগ্রহণ করলেন, দুনিয়া, এই পৃথিবীতে কি ঘটেছে শোনেন। 3164 বছর। কত বছর? কইবেন যে সব বানাইন্য গপ্প কইতে আছেন। কি কইবেন? এত কেতাব আইনা দেখান লাগে আপনাকে। যদি বিশ্বাস না করেন তো বই এনে এখানে বই দেখে দেখে পড়তে হইবে, নসিহত করতে, তো ওয়াজ হবে না, এটা তো কেতাব পড়া হইবে, দর্স দেওয়া হবে। হাজরিন, 3164 বছর, লিখে রাখেন, 3164 বছর। মুজুসি, ইরানে মুজুসিরা, পারস্য, সেখানে 3164 বছর অগ্নি পূজা করছে, যাদেরকে বলা হয় মুজুসি। কি বলা হয়? ও মিয়া সাহেব, কি বলা হয়? মুজুসি। লাকড়ি টাকড়ি দিয়া জ্বালাইতে আর ওখানে দিয়ে সেবা দিতে, পূজা দিতে। কয় বছর চলছে বলেন, কত বছর? 3164 বছর। হাজরিন, ঠিক নবীজি যখন জন্মগ্রহণ করেছে, সেই রাতে ওই মুহূর্তে নিভে গেছে মুজুসিদের অগ্নি। সুবহানাল্লাহ আস্তে কইলেন কা? দিলটা দিয়া, মনটা দিয়া, জিব্বাটা দিয়া জোরে আওয়াজ দিয়ে কন, সুবহানাল্লাহ।
নিভে গেছে আগুন। এখন তো সব এই আগুনের যারা সেবাদার সবাই চেষ্টায় লাগিয়ে গেছে, কেমনে এটারে জ্বালান যায়, এটাকে কিভাবে জ্বালানো যায়। এখন যদি এখানে যদি কারেন্ট নিভে যায়, কারেন্ট বন্ধ হইয়া যায়, আপনি কি করবেন? জেনারেটর স্টার্ট দেওয়ার চেষ্টা করবেন। জেনারেটর তেল না থাকলে রাস্তা রাস্তায় ঘুরবেন, কোন জায়গায় দোকান খোলা আছে তেল আনো, কেরোসিন ঢালো, এরপরে ডিজেল দাও, নাহলে পেট্রোল যদি ইঞ্জিন হয় পেট্রোল দাও, দিয়ে এটাকে জ্বালানোর চেষ্টা করবেন, ঠিক কিনা বলেন? আর ওদের তো উপাসনালয় এইটা, ওরা তো এই আগুনের সেবা করে, আগুনকে পূজা করে। 3164 বছর আগুন জ্বলছে, একদিনের এক মুহূর্ত তো আগুন নেভে নাই। এটা তো ওদের জন্য বড় অপমান, বড় বেইজ্জতি। হাজরিন, সকালে উঠে যদি দেখে যে আগুন নিভে গেছে, তাই তো ওনাকে সব শেষ, ওনার অনুসারী তো সব শেষ হয়ে যাইবে। এখন ওরা তো সব অস্থির হয়ে গেছে। ওখানে যারা দায়িত্ববান ব্যক্তি ছিল, খাদেম ছিল, এরা সব দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, কেমনে আগুন জ্বালান যায়, কেমনে আগুন জ্বালান যায়। আগুন আর জ্বলে না, জ্বলে না, চিরতরে কেয়ামত পর্যন্ত এই আগুনটা নিভে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। হিরাক্লিয়াস, আপনার এই কি বলে রোম সম্রাট, তার বেডরুম, তার গভর্নর হাউস যেটাকে বলা হয়, সংরক্ষিত এরিয়া, যেখানে কোনো মানুষ তার অনুমতি ছাড়া ঢুকতে পারে না, তার সিকিউরিটি ছাড়া ঢুকতে পারে না, সেখানে তার দেওয়াল থেকে 14খানা পাথর খসে পড়ছে, টাস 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 করে পড়ে গেছে। আর উনি তাকে কি হলো, কি হলো, কি হলো, এখানে কি হলো, ভূমিকম্প হইল না, কিছু হইল না, পাথরটা পড়লে কোন দিয়া, কোত্থেকে পাথর পড়লো? পাথর পড়ছে, পাথর পড়ে গেছে, ওয়াল থেকে পাথর পড়ে গেছে। সে তো অস্থির, সারা রাত্র ঘুম নাই, অস্থির, অস্থির। এরপরে গণক ডাকে, এরা ডাকে, ওরা ডাকে, বিভিন্ন কায়দায় চেষ্টা করতেছে, কোনো কায়দায় ব্যবস্থা করতে পারতেছে না। হাজরিন, এর ঘটনা হলো এই যে সেই হিরাক্লিয়াসের 14 জন সম্রাট পরে তুর্কি খেলাফতে ওসমানী দ্বিতীয় মোহাম্মদ ইস্তাম্বুল বিজয় করেছে। বলেন না সুবহানাল্লাহ। আর মুসলমানদের হাতে পুরাই এই খেলাফত ওসমানীর এই তুরস্কর এই রাজ্য পুরাটা তাদের দখলে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। এই রোম, ইউরোপ, এই সব কিছু মুসলমানদের কবজা চলে আসছে। কিন্তু এই ঘটনার শুরু কখন? এশারা কোন সময়? নবীজির জন্মের সময়। সুবহানাল্লাহ। কাবা শরীফে 360খানা মূর্তি। আব্দুল মোত্তালেব নবীজির দাদা, তিনি দেখলেন কাবা শরীফের চত্বরে দাঁড়ানো, হঠাৎ করে দেখতেছে যে সব মূর্তিগুলো সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ কন। এই 360খানা মূর্তি সেজদায় পড়ে গেছে।
হাজরিন, পাপিষ্ঠ শয়তান কেঁদে উঠেছে, তার সমস্ত যা কিছু করছে এই কি সব শেষ। একজন ব্যক্তি আসছে, এই এক ব্যক্তি দ্বারা মুসলমানদের বিজয় হবে, মুসলমানরা জান্নাতি হবে, জাহান্নামে পরিত্রাণ পাবে, আল্লাহর নবী আল্লাহর কাছে সুপারিশ করে তার উম্মতকে জান্নাতে নিয়ে যাবে। জোরে কও সুবহানাল্লাহ। ও তো ভয়তে কান্দে দিয়েছে যে আমার মিশন শেষ, ওর মিশন ধ্বংস। কি ধ্বংস না? ধ্বংস না? নিশ্চয়ই ইনশাল্লাহ ওর মিশন শেষ, ঠিক কিনা কন? ভাইরা আমার, হাজরিন, শয়তান কি কান্দন্য মানুষ? ওই রাতে কাঁদছে শয়তান। ওই রাত্রে শয়তান থাবাথাবি শুরু করেছে ফেরেশতাদের সাথে, হাতাহাতি হওয়ার অবস্থা হয়েছে। হাজরিন, ভাইরা আমার, এরপরে আপনার আসমানে কি ঘটেছে? কাবা কোরআন শরীফকে প্রথম আসমানে বাইতুল ইজ্জতে নিয়ে আসা হয়েছে, 30 পারা কোরআন, বলেন না সুবহানাল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাম, রসুল আজম যখনই জন্ম হলেন, ইসরাফিল আলাইহিস সালাম তখন তিনি সিংহাটা মুখের মধ্যে ঢুকাইলেন। নবীজি যখন মেরাজে গেলেন, কোথা থেকে? মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস। কোথায় গেছেন? বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ভেদ করে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা ভেদ করে রফরফে করে চলে গেলেন তিনি আরশে আজিমে। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। বলেন না সুবহানাল্লাহ। তীর এবং ধনুক যতটা কাছে, তার চাইতে কাছে আমার আল্লাহর সাথে নবীজির দিদার হয়েছে, কথা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। দুই, আল্লাহ পাক তার বন্ধুর সাথে কথা বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাজরিন, তো সে মেরাজের রাতে হযরত সাইয়্যিদনা ইসরাফিল আলাইহিস সালামকে নবীজি সালাম দিয়েছেন। বিশাল উঁচা, বিশাল উচ্চতা তার, কয়েক মাইল উঁচা, বিশাল দেহের অধিকারী। নবীজি সালাম দিয়েছেন, কিন্তু মুখ থেকে সিঙ্গা বাইর করে না, সালামের জবাব দেয় না। নবীজি দ্বিতীয়বার সালাম দিলেন, দ্বিতীয়বার জবাব দেয় না। তৃতীয়বার সালাম দিলেন, তৃতীয়বার মুখ থেকে সিঙ্গাটা বের করে নবীজির সাথে নুইয়া এবার আদবের সাথে কথা বলছে। ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মুখে সিঙ্গা ছিল, এজন্য আমি জবাব দিতে পারিনি। আপনি যেদিন জন্মগ্রহণ করছেন, যেই মুহূর্তে, ওই মুহূর্তে আমি ইসরাফিল সিংহাটাকে মুখের মধ্যে ঢুকাইছি। কিয়ামত পর্যন্ত, আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত আমার মুখে সিংহা থাকবে। হুকুম হবে, তামাম পৃথিবী, তামাম জগৎ, তামাম আলম, তামাম সৃষ্টি সব উঠতে থাকবে। বলে গেল সুবহানাল্লাহ। কোন রাতে? নবীজির জন্মের রাতে। নবীজির জন্মের রাতে কি হয়েছে? আসমানে মিলাদ হয়েছে। নবীজির জন্মের রাতে জমিনে মিলাদ হয়েছে। জোরে কোন।
সুবহানাল্লাহ। নবীজির জন্মে আমার আল্লাহ খুশি, নবীজির জন্মে ফেরেশতারা খুশি, নবীজির জন্মে তামাম জগৎ খুশি, নবীজির জন্মে চাঁদ, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, তামাম জগৎ, তামাম আলম খুশি। জোরে কন সুবহানাল্লাহ। তোমার মতন পাগল ছাগল খুশি না হলে কি আসে যায়?